তো দেখিয়ে দিচ্ছি সিএম জুপিংয়ের কিছু ব্রেসলেট, অনেক সুন্দর দেখুন, এগুলি কালার গ্যারান্টি। দেখিয়ে দিচ্ছি, আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলি এগুলি কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আর প্রাইসটা নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর এখানে অফার প্রাইজে পেয়ে যাবেন। আরও দেখিয়ে দিচ্ছি, এই যে লকেট, এটাও অনেক সুন্দর, এগুলি কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আরও দেখিয়ে দিচ্ছি। তো নুসরাত এন্টারপ্রাইজ থেকে আজকে অনেক কালেকশন দেখিয়ে দিব, দামটাও জানিয়ে দিব। আর যে যে প্রোডাক্টের দামটা বললেন সেটা আপনারা নাম্বার যোগাযোগ করে দামটা জেনে নেবেন। অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন এখানে। আর এই লং সীতাহারগুলো তো অনেক সুন্দর, খুবই সুন্দর কালেকশন এগুলি। এগুলি কালার গ্যারান্টি পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, অনেক লং। এগুলি প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তো ভাইয়া অফার প্রাইজে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য শুধু সাতশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাচ্ছেন, সত্তর টাকা ছাড় পেয়ে যাচ্ছেন এই সীতাহার সেটে, সত্তর টাকা ছাড়, কি বলবো।
তো সবগুলা কালেকশন থেকে আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন আছে। আরও দেখিয়ে দিচ্ছি লকেট, এই লকেটগুলোও অনেক সুন্দর, একদম গোল্ডের মতো দেখতে, দুবাই গোল্ডের মতো দেখতে, অনেক সুন্দর। কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলি হচ্ছে জিএম জুপিংয়ের লকেট। ডিজাইন আছে কিছু, প্রজাপতি, হাঁসের, মানে কতগুলি ডিজাইন পেয়ে যাবেন। এই ব্রেসলেটগুলোও অনেক সুন্দর। এগুলো হচ্ছে একশো দশ টাকা করে পিস রেট দেওয়া আছে। তো ভাইয়া বলেছে যে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে দশ টাকা ছাড় দিয়ে দিবে, একশো টাকা পিস পেয়ে যাবেন। অনেক কালেকশন আছে, আপনারা যে ডিজাইনটা নেন না কেন টাকা পিস, অনেক ডিজাইন পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে। আর এদিকে চুড়ি কালেকশনও অনেক পেয়ে যাবেন, অনেক অনেক চুড়ি কালেকশন, আর খুবই কম প্রাইজে। আর এই চুড়ি কালেকশনগুলো তো অনেক সুন্দর, দেখুন দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এগুলো কালার গ্যারান্টি পেয়ে যাবেন, খুবই সুন্দর কালেকশন। আর এগুলি তো আরও অফার প্রাইজে পেয়ে যাবেন। তো ভাইয়া এগুলি আড়াইশো টাকা চার পিস বিক্রি করে। তো আমার ভিডিও দেখে যারা যাবেন তাদেরকে পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিবে, জোড়া একশো টাকা করে পেয়ে যাবেন, চার পিস দুইশো টাকা। অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন আর খুবই সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন।
দেখুন জোড়া একশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এখানে চার পিস দুশো টাকা। আর এই কানের দুল জোড়াগুলো হচ্ছে পাঁচচল্লিশ টাকা করে। এগুলো কালার গ্যারান্টি পেয়ে যাবেন। কয়েকটা ডিজাইন হবে এখানে, কালার গ্যারান্টি আছে। পাঁচচল্লিশ টাকা জোড়া নিচ্ছে। ভিডিও দেখে যা আসবেন তাদের জন্য পাঁচ টাকা ছাড়, মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কানের দুল। আর এগুলি কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আরও অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না, তো কিছু কিছু কালেকশন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তো আরও কিছু চুড়ি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলি স্টোনের চুড়ি কালেকশন। এগুলি হচ্ছে এই চুড়ি কালেকশনগুলো হচ্ছে ডজন একশো চল্লিশ টাকা, বিশ টাকা ছাড় দিয়ে দিয়েছে। এগুলি হচ্ছে ডজন একশো বিশ টাকা। তো যারা ভিডিও দেখে যাবেন তাদের জন্য বিশ টাকা ছাড়, একশো বিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর। এটা একটা কালার আছে, এই যে একটা কালার, এগুলি একশো বিশ টাকা ডজন পেয়ে যাবেন। এই যে গোল্ড কালার। আর আংটিগুলো আছে পঞ্চান্ন টাকা পিস। এখানে কম দামিও আছে, বেশি দামিও আছে। পঞ্চান্ন টাকা পিস। এই যে বাউটিগুলো আছে, এগুলো হচ্ছে পনেরো টাকা জোড়া, চোদ্দো টাকা জোড়া। এগুলি কালার গ্যারান্টি আছে, অনেক সুন্দর। পনেরো টাকা জোড়া পেয়ে যাবেন, চোদ্দো টাকা জোড়া পেয়ে যাবেন। অনেক বাউটি কালেকশন আছে স্টোনের। এটা অনেক কম প্রাইসে এখানে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এই ব্রেসলেটগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা পিস। তো যারা ভিডিও দেখে যাবেন তাদের জন্য বিশ টাকা ছাড়, একশো বিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এই পায়েলগুলো হচ্ছে একশো বিশ টাকা পিস। তো যারা ভিডিও দেখে যাবেন তাদের জন্য নব্বই টাকা, তো তিরিশ টাকা ছাড় পেয়ে যাচ্ছেন। আর এই লকেট চেনগুলা, এই এত সুন্দর সুন্দর এই লকেট চেন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা। যে ডিজাইনটা নেন না কেন পঁচাত্তর টাকা পিস পেয়ে যাচ্ছেন। অনেক কম প্রাইজে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ওয়াও, এই গলার সেটগুলো তো এত সুন্দর, কি বলবো। এগুলো হচ্ছে অরিজিনাল মুক্তা মালা। তো দেখুন কত সুন্দর, অনেক গ্লেজি, এগুলো অনেক দেখতেও অনেক সুন্দর, অরিজিনাল মুক্তার মালা, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন এখানে। আর এগুলি হচ্ছে প্রাইস একশো ষাট টাকা করে। অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা, মুক্তার মালা সেট পেয়ে যাচ্ছে। আর এই ব্রেসলেটগুলোও অনেক সুন্দর, খুবই সুন্দর ব্রেসলেট কালেকশন। এগুলো দেখুন অনেক সুন্দর। এই ব্রেসলেটগুলো হচ্ছে একশো ষাট টাকা করে। তো অফার প্রাইসে আপনারা একশো চল্লিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন, বিশ টাকা কমে। অনেক সুন্দর ব্রেসলেট কালেকশন।
খুবই কম প্রাইসে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এখানে দুইটা ডিজাইন আছে। তো ভিডিও দেখে যারা যাবেন বিশ টাকা ছাড় পেয়ে যাবেন, একশো চল্লিশ টাকা পিস। এছাড়া আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো সব দেখানো সম্ভব না, কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দামটা জানিয়ে দিয়েছি। তো যারা পাইকারি বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অনেক অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। যারা ভিডিও দেখে যাবেন
তারা প্রত্যেকটা কালেকশন থেকে ছাড় পেয়ে যাবেন। তো আরও দেখিয়ে দিচ্ছি লকেট চেন, এগুলি অক্ষরের লকেট, নামের, এখানে অনেক কালেকশন আছে। তো এগুলো হচ্ছে
একশো বিশ টাকা পিস। তো ভাই অফার প্রাইজে মাত্র আশি টাকা দিয়ে দিচ্ছে। তো এগুলি আশি টাকা পিস পেয়ে যাবেন, যে ডিজাইনটাই নেন না কেন মাত্র আশি টাকা পিস। অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে, আপনারা অনেক ছাড়ে কালেকশন পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
তো এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ার বেসমেন্ট এক, সিঁড়ির পাশেই নুসরাত এন্টারপ্রাইজ।